আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যাদের ছাব্বিশ তারিখে পরীক্ষা ছিল, তো এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে এখানে দেখা যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী ছাব্বিশ পাঁচ চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা স্থগিত করা হয়েছে। আমরা যদি নোটিশে ক্লিক করি তাহলে আমাদের কাছে এই একটা নোটিশ দেখতে পাচ্ছ। তোমাদের যাদের ছাব্বিশ তারিখে পরীক্ষা রয়েছে, বিশেষ করে ম্যাথ ডিপার্টমেন্টে আমি সাজেশন দিয়ে থাকি, ছাব্বিশ তারিখে অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স পরীক্ষা ছিল। সো এই অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সের পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। তো অনেকে জিজ্ঞাসা করতে পারো কেন এই স্থগিত করা হয়েছে। বলা হচ্ছে পরবর্তীতে তারিখ সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরে জানানো হবে। এছাড়া এই পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ এবং সময়সূচি অপরিবর্তিত থাকবে। অর্থাৎ ছাব্বিশ তারিখের পরের যে তিরিশ তারিখে পরীক্ষা রয়েছে টেন্সর অ্যানালাইসিস, এই সাবজেক্টটা কিন্তু যথাসময়ে অনুষ্ঠিত হবে তিরিশ তারিখে। এখন দেখো ঘূর্ণিঝড়ের জন্য কি বলা হচ্ছে। আমরা যদি একটু বাংলাদেশ জার্নাল পত্রিকাতে আসি, এখানে দেখতে পাচ্ছি ধেয়ে আছে প্রবল ঘূর্ণিঝড় রেমাল। সো এটি সাত নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে, যেখানে বলা হচ্ছে ছাব্বিশে মে দিবাগত রাত থেকে সাতাইশে মে সকালের মধ্যে উপকূলে অতিক্রম করতে পারে। অর্থাৎ সাতাইশ তারিখ পর্যন্ত কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাব বিদ্যমান থাকবে, যার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় মূলত ছাব্বিশ তারিখের পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে। তো এর পরবর্তীতে আপডেট আসা মাত্রই আমরা আমাদের রাজু একাডেমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। আর তোমরা যদি কেউ আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করতে চাও, পরবর্তী টেন্সর অ্যানালাইসিস সহ বাকি সাবজেক্টগুলো উত্তর সহ রেডি আছে। নিতে চাইলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত মেসেজ দিয়ে আমাদের কাছে পেইড সাজেশন কালেক্ট করে নেবে, কারণ পরীক্ষার সময় আমাদের প্রচণ্ড চাপ থাকে, যার কারণে সবার মেসেজে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না। তাই তোমরা কালকে দিনের মধ্যে আমাদের কাছ থেকে পরবর্তী সাবজেক্টগুলোর সাজেশন সহ উত্তর সহকারে সাজেশন নিয়ে নিবে।